গুড ইভিনিং ফ্রেন্ড, আমি সুকান্ত বিশ্বাস।
আমি সোহান বিশ্বাস।
আপনারা এই মুহূর্তে দেখছেন gardening YouTube channel Ural Orchid. Ural Orchid সর্বদা সবুজ প্রেমীদের সাথে আছে, পাশে আছে। আজকে আমরা এই অর্কিডটিকে রিমাউন্টিং করব। আমার আঙ্কেল মানে আমার ভাইপো, এই ভাইপোকেই দেখাবো একটি Dendrobium অর্কিডকে কিভাবে রিমাউন্টিং করতে হয়, অর্থাৎ প্রপার ওয়েতে কিভাবে রিমাউন্ট করতে হয়। এই Dendrobium Orchid রিমাউন্ট করার আগে জানতে হবে এই Orchid গাছ কোথায় জন্মায় এবং কেমন পরিবেশ তার দরকার হয়। জানা আছে আঙ্কেল এই Orchid কোথায় জন্মায়?
না।
এই Orchid বিশেষ করে Dendrobium এই গ্রুপের Orchid, এটি একটি হাইব্রিড Orchid, Dendrobium anosmum এবং ফ্রেডরিক্সিয়া নামের মধ্যে ক্রস হাইব্রিড। এই অর্কিডটি জন্মায় ইন্দোচীন, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, শ্রীলঙ্কা সহ দক্ষিণ পূর্ব এশিয়াতে প্রচুর পরিমাণে জন্মায় এই অর্কিডটি। এটা হলো পরাশ্রয়ী। পরাশ্রয়ী মানে কি? যে গাছটার উপরে আশ্রয় নেবে সেই গাছটার কোনো ক্ষতি করবে না, শুধু গাছ জাস্ট সেই গাছটার উপরে বেঁচে থাকবে বা একটা শেল্টার নেবে। এবার এটা কোন গাছের উপরে থাকে? যে গাছগুলো দীর্ঘদিন পুরনো, জল পড়তে পড়তে নিয়মিত শ্যাওলা জমে গেছে, সেই ধরনের গাছগুলোর উপরেই আমাদের এই অর্কিডগুলো জন্মায়। তাহলে Orchid কেমন পরিবেশে জন্মায়? একটু শ্যাওলা পরিবেশ এবং যেখানকার ময়েশ্চারটা ঠিকঠাক থাকে সেই রকম একটা পরিবেশে Orchid ভালো জন্মায়। তাহলে আমরা রিমাউন্ট করার আগে কি করতে হবে? ফার্স্ট এটাকে যেটা করতে হবে সেটা দেখাই।
হুম।
আমরা একটা এরকম জলের পাত্র নিয়ে নিলাম।
হুম।
কেন জল নিলাম? আমি যদি এটা থেকে মানে এই কাঠ থেকে এই অর্কিডটিকে ছাড়াতে চাই তাহলে অতি সহজে ছাড়ানো যাবে না এবং এই রুটগুলো প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে যাবে।
হুম।
এই ড্যামেজ যাতে না হয় তার জন্য আমাকে কি করতে হবে, ফার্স্ট দশ মিনিটের মতো আমি এটাকে জলে চুবিয়ে রাখবো। মানে আমাদের যে কাঠটা রয়েছে সেই কাঠটি দশ মিনিটের মতো জলে আমরা চুবিয়ে রাখবো।
আচ্ছা।
ঠিক এইভাবে জলে চুবিয়ে রেখে দিতে হবে। এইভাবে চোবালে কি হবে, যে কাঠ এবং রুট সেগুলো একটু অনেকটা হালকা হয়ে যাবে, একটার সঙ্গে আরেকটার বাঁধনটা হালকা হয়ে যাবে এবং অতি সহজে এটাকে ছাড়ানো যাবে। আমাদের দশ মিনিট ভেজানো হয়ে গেছে।
হুম।
দেখো এই একটা তার দিয়ে ফার্স্ট অর্কিডটাকে সেট করেছে। আমাদের কাজ কি হবে, ফার্স্ট এই তারটাকে খুলে দেওয়া।
এই কাজ খুব সাবধানে করতে হবে, রুট যাতে খুব কম ক্ষতিগ্রস্ত হয় সেদিকে নজর রাখতে হবে। এটি একটি পাইন কাঠ। এই পাইন কাঠের ওপরেই OrchidMount করা হয়েছে। পাইন কাঠ Orchid গ্রো করার জন্য সবথেকে ভালো কাঠ। এই যে এত সহজে ছেড়ে যাচ্ছে, এটা সম্ভব হতো না যদি আমরা জলে দশ মিনিট চুবিয়ে না রাখতাম, তাহলে প্রচুর রুট ক্ষতিগ্রস্ত হতো। তাহলে আমাদের Orchid রিমাউন্ট করার আগে মাউন্ট থেকে খোলার জন্য কি করতে হবে? কি করতে হবে আঙ্কেল?
দশ মিনিট জলে চুবিয়ে রাখতে হবে।
দশ মিনিট আমাদের জলে চুবিয়ে রাখতে হবে। আমাদের কাঠ থেকে পুরো আলাদা হয়ে গেল। আঙ্কেল, আমরা যখন orchid remount, repot, potting, mounting করব, এর জন্য যে যন্ত্রগুলি ব্যবহার করব সমস্ত যন্ত্রগুলোকে আমাকে জীবাণুমুক্ত করে নিতে হবে। আমাদের এটা অ্যালকোহল, র অ্যালকোহল জল, এই র অ্যালকোহল জল দিয়ে আমরা যে বিষয়গুলো করব কিছুই জীবাণুমুক্ত করে নিতে হবে। আমরা যদি জীবাণুমুক্ত না করি তাহলে কি হতে পারে? তাহলে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়া ঘটিত রোগ হতে পারে। এই রোগগুলো থেকে বাদ দেওয়ার জন্যই আমাকে এটা করতে হবে। যখন আমরা মাউন্ট করব কি করে, এই রুট সহ একদম কাঠের ওপরে সেট করে দেয়।
হুম। আচ্ছা।
আমরা কিন্তু তা করব না, কারণ আমাদের থাইল্যান্ড থেকে যখন আমরা Orchid পারচেস করি এবং যখন কাঠকে বাদ দিয়ে আমাদের অর্কিডগুলো পাঠায়, তখন আমাদের এই যে যে রাইজোম এবং যেখান থেকে আমাদের কেনগুলো ওপেন হয়েছে, এর ঠিক এক ইঞ্চি দূর থেকে সমস্ত রুটগুলো কেটে বাদ দিয়ে দেয়।
হুম। আচ্ছা।
বাদ দিয়ে তারপরে আমাদের অর্কিডগুলো পাঠায়। তাতে কি হয়, প্রথমত লাইট ওয়েট হয়ে যায়, দ্বিতীয়ত রুটগুলো ড্যামেজ হয়ে চাপ খেয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে, এবং এরপরে যখন আমরা মাউন্ট করব সেই মাউন্টে রুটগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে।
হুম। আচ্ছা।
কারণ এই যে যে রুট, এই যে লম্বা রুট হয়ে গেছে, এই রুটের মাথা থেকে যদি আবার রুট বেরোয়, সেই রুটগুলো খুব হেলদি হয় না। রুটগুলো যখন আমাদের এই গোড়া থেকে বেরোবে, গাছের গোড়া থেকে বেরোবে তার হেলথ সবসময় ভালো এবং সে খুব স্ট্রং।
হুম,
তাহলে আমাদের প্রথম কাজ কি করতে হবে, আমরা কাঠ থেকে ছাড়িয়ে নিলাম, তারপরে ঠিক এক ইঞ্চি দূর দিয়ে আমরা সমস্ত রুটগুলোকে কেটে দেব এবং এটা একটা বেশ ভালো পদ্ধতি বলা যেতে পারে।
কেটে ফেলতে হবে।
তাহলে আমি এটি কেটে ফেললাম এবং এখানে যে স্প্যাগনাম মস ইউজ করেছিল, এই যে যে স্প্যাগনাম মস, এই মসগুলো যতটা সম্ভব আমরা বাদ দিয়ে দেব।
আচ্ছা,
পুরনো মস আমাদের রাখার দরকার নেই।
এই Orchid কখন রিমাউন্ট করতে হয় তাহলে?
এই Orchid রিমাউন্ট করতে হয় মূলত যখন শীত চলে যাবে, বসন্ত আসবে, ঠিক সেই সময়। কিন্তু তারপরেও আমাকে নজর রাখতে হবে, এই Orchid গাছটা যদি আমরা দেখি তাহলে দু ধরনের কেন রয়েছে, এগুলোকে কেন বলা হয় বা ব্রাঞ্চ, এবং এইখানে রাইজোম রয়েছে।
হুম,
এইগুলো হলো ওল্ড ব্রাঞ্চ বা কেন। এইগুলোতে ঠিক শীতের সময় পাতা ঝরে গেছে, তারপরে এপ্রিলের প্রথম দিকে ফুল হয়েছে, ফুলগুলো যখনই শেষ হয়ে যাবে তখনই আমাদের রিমাউন্ট করতে হবে।
আচ্ছা,
আসলে ফুল ফুটবে, ফুল ফোটা শেষ হয়ে যাবে, তারপরে আমাকে নতুন কেন তৈরি হওয়ার আগেই এটাকে রিমাউন্ট করতে হবে।
হুম হুম, রিমাউন্ট।
বোঝা গেল?
হুম, পরিবেশে জন্মাতে পারে।
Orchid অ্যাকচুয়ালি আমরা যদিও বলি উষ্ণমণ্ডলে ভালো বসবাস করে Orchid, মানে গ্রীষ্ম প্রধান দেশে রেন ফরেস্টও প্রচুর পাওয়া যায়। অ্যাকচুয়ালি অর্কিডের জন্য একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ দরকার, যেখানে জলবায়ুটা স্যাঁতস্যাঁতে হবে এবং ময়েশ্চার থাকবে, সেই জায়গায় Orchid খুব ভালো জন্মায়।
হুম, তাহলে আমরা এটা মাউন্ট করার সময় কোন কোন দিকে লক্ষ্য রাখবো?
প্রথমত বলি, সকলকেই বলি, সঙ্গে আমার আঙ্কেলকেও বলি যে আজকে ভীষণ উদ্যোগ নিয়ে Orchid রিমাউন্ট কিভাবে করতে হয় সেটা শিখতে এসেছে আমার কাছে, এবং আমার আঙ্কেলও শিখুক এবং সঙ্গে আপনারাও দেখুন। ফার্স্ট আমরা Orchid রিমাউন্ট করতে গেলে যেদিকে নজর রাখতে হবে, এই Orchid কোন পরিবেশে সব থেকে ভালো হয় ঠিক সেই রকম একটা পরিবেশ দিতে হবে। এই Orchid জন্মায় কোথায়? Orchid জন্মায় হলো গাছের ওপরে। Orchid হলো এপিফাইটিক গ্রুপের একটা প্রজাতি এবং সপুষ্পক উদ্ভিদ। প্রচুর পুরনো গাছের ওপরে Orchid জন্মায়। এবার আমরা কি করেছি, আমরা একটা কাঠ নিয়ে নিয়েছি যেটা হলো শাল কাঠ।
হুম,
এই শাল কাঠটার উপরেই আমরা অর্কিডটাকে সেট করব।
হুম, হ্যাঁ,
শাল কাঠ কেন নিয়েছি? শাল কাঠ অনেক বছর যদি কন্টিনিউ জল দেওয়া হয়, বহু বছর কন্টিনিউ জল দেওয়া হয়, তাহলে শাল কাঠের কোনো পচন হয় না। যার জন্য আমরা ফার্স্ট শাল কাঠ নিয়েছি।
হুম
এই শাল কাঠের উপরেই আমরা এটাকে মাউন্ট করব।
হুম,
কিন্তু মাউন্ট কিভাবে করব? আমাকে নজর রাখতে হবে এই অর্কিডটা কোন পরিবেশে ভালো হয়।
ঠিক যে গাছগুলোর ওপরে শ্যাওলা জন্মায় সেই গাছগুলোর ওপরে Orchid খুব ভালো থাকে। তাহলে আমাদের এই কাঠটার উপরে একটা কি করতে হবে, শ্যাওলার আবরণ তৈরি করতে হবে।
হুম।
শ্যাওলা কি করে? শ্যাওলা সর্বদাই জল বেশি হোল্ড করে রাখে।
হুম।
আর আমরা আর্টিফিশিয়াল ভাবে এটি হলো একটা শ্যাওলা বলা যেতে পারে, যাকে বলা হয় স্প্যাগনাম মস।
হুম।
এই স্প্যাগনাম মসের নিজের যা ওজন তার থেকে দশ গুণ বেশি জল হোল্ড করতে পারে। মানে আমরা যদি একে জল দিই, দেখা গেল নিজের ওজন যদি দশ গ্রাম হয় তাহলে একশো গ্রাম জল ধরে রাখতে পারবে, এবং সেই একশো গ্রাম জলটা অনেক সময় এখানে ময়েশ্চার রাখবে।
হুম। হুম।
তাহলে আমাদের কি কাজ হবে, ফার্স্ট এই কাঠটার উপর দিয়ে একদম যে সাইডটায় আমি Orchid বসাবো সেই ওপর দিয়ে আমাকে এই স্প্যাগনাম মসগুলো সুন্দর করে এইভাবে দিতে হবে। এরকম ভাবে স্প্যাগনাম মসগুলো দিয়ে দিলাম। স্প্যাগনাম মস দেওয়ার পরে এটাকে একটা দড়ি দিয়ে বাঁধতে হবে। আমরা কি দড়ি ব্যবহার করছি? আমরা কট সুতোর দড়ি, অর্থাৎ এমন দড়ি ব্যবহার করব যে দড়িগুলো কি
সহজে ছিঁড়বে না,
সহজে পচবে না। এইভাবে আমরা বেডটি তৈরি করে নিলাম। এইভাবে ঠিক বেডটি তৈরি করে নেওয়ার পরে কি হলো, আমরা যখন এর ওপরে জল স্প্রে করব তখন প্রচুর পরিমাণে জল হোল্ড করে থাকতে পারবে, যেটা একদম অর্কিডের প্রাকৃতিক পরিবেশ পাবে।
হুম। আচ্ছা। হুম।
এরপরে আমি এটিকে এর উপরে সুন্দরভাবে সেট করব। আমি কিন্তু Orchid গাছটিকে এইভাবে বসাবো না, মানে আমি এইভাবে ঝুলিয়ে রাখবো, আমি কিন্তু এইভাবে বসাবো না, আমি বসাবো কি নিচের দিকে মাথা করে, ঠিক এরকম নিচের দিকে মাথা করে আমি অর্কিডটিকে বসাবো।
হুম। হুম।
এবার যে নতুন কেনগুলো তৈরি হবে সেই কেনগুলো ওপরের দিকে মাথা করে এরকম ভাবে সার্কেল হয়ে আসবে। এবার আমি যখন এইটার ওপর দিয়ে দড়ি চালাবো তখন আমাকে নজর রাখতে হবে একটা কেনের ওপর দিয়েও যেন আমাদের দড়ি না যায়। যদি কেনের ওপর দিয়ে দড়ি যায় তাহলে আমাদের কেনগুলো কিন্তু একসময় কেটে যাবে এবং তাতে কি হবে, গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের অর্কিডটা কিভাবে ঝুলবে, ঠিক এইভাবে ঝুলবে।
হুম।
কিছুদিন পরে এইখান থেকেই আবার নতুন ব্রাঞ্চ ওপেন হবে, তখন এইভাবে ব্রাঞ্চগুলো ঝুলবে। নতুন দুটো যে কেন রয়েছে, এই কেন দুটোতে পাতা রয়েছে, মানে পরের বছর এই কেন দুটোতে আবার ফুল ফুটবে।
হুম। হুম।
তাহলে আমরা কিভাবে করলাম, প্রথমে শালকাঠটা নিলাম, সেই শালকাঠটার উপরে শ্যাওলাগুলো চাপিয়ে বেঁধে দিলাম, তার উপরে আমি গাছটিকে সেট করলাম।
হুম।
এবার আমি এই যে যে রুটগুলো কাটলাম, এই রুটগুলো থেকে আমাদের অর্কিডের পচন লাগতে পারে।
হুম।
এই পচনটাকে রোধ করার জন্য আমাদের কি করতে হবে, ফাঙ্গিসাইড। এটা হলো একটা ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড সাপ, সাপ কোম্পানির ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইড দু গ্রাম এক লিটার জলে গুলিয়ে নিতে হবে।
আচ্ছা, দু গ্রাম এক লিটার জল।
তাহলে কতটা দিতে হবে? দু গ্রাম এক লিটার জলে গুলিয়ে নিয়ে, আমরা এখানে গুলিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়ে সুন্দর করে স্প্রে করে দিতে হবে। ঠিক পুরোই শ্যাওলা মানে স্প্যাগনাম মস সহ আমরা এত ভালো স্প্রে করে দেব যে গাছটার যাতে ক্ষতি না হয়, গাছটার যাতে পচন না ধরে, তার জন্যই আমরা কিন্তু এটা স্প্রে করে দিলাম। পুরো পাতা সহ কেন সহ আমরা এটা স্প্রে করে দেব। এরপর আমাদের ওপরে দুটো ছিদ্র করা আছে, এই ছিদ্র দুটোকে দড়ি দিয়ে বেঁধে আমি আমার Orchid ঘরে এটাকে ঝুলিয়ে দেব।
হুম।
পরের বছর আবার আমি এর ফুলের অপেক্ষায় থাকব।
আমিও আমার কাকার কাছ থেকে শিখে গেলাম Orchid গাছকে কিভাবে রিমাউন্ট করতে হয়। আপনারাও এভাবেই Orchid গাছকে রিমাউন্ট করুন এবং Orchid ফুলের থেকে আনন্দ উপভোগ করুন।
তাহলে ঠিক এইভাবেই অর্কিডকে রিমাউন্ট করুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করুন, এবং এখনো পর্যন্ত যারা আমাদের UralOrchid চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা অতি অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন।